সংবিধান সংশোধন বিষয়ে সর্বস্তরের প্রতিনিধিদের অংশগ্রহণে অনুষ্ঠিতব্য এক আলোচনা সভায় আমন্ত্রণ পেয়েছেন শায়খ আহমাদুল্লাহ। দেশের বাইরে অবস্থান করায় সভায় উপস্থিত থাকতে না পারলেও তার পক্ষ থেকে লিখিত প্রস্তাবনা সহ প্রতিনিধি উপস্থিত থাকবেন বলে জানিয়েছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আহমাদুল্লাহ এ তথ্য জানিয়ে নিজের পক্ষ থেকে প্রত্যাশা ও প্রস্তাবনার কথা জানিয়েছেন। ইসলামিক এই স্কলার বলেছেন, দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাস ও মূল্যবোধ ধারণকারী একটি সংবিধান তাদের প্রত্যাশা, যেখানে আমাদের বিশ্বাস, মূল্যবোধ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ প্রতিফলিত হবে। শায়খ আহমাদুল্লাহ আরও বলেন, সংবিধান সংশোধনের জন্য গঠিত কমিশনের কার্যক্রম শুরু হয়েছে। কমিশনের সদস্যরা ইতোমধ্যে অংশীজনদের মতামত ও প্রস্তাব নেওয়া শুরু করেছেন। তাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তিনি। পোস্টের প্রথম কমেন্টে সংবিধান সংশোধনের বিষয়ে তিনি লিখেছেন, সংবিধানে এদেশের গরিষ্ঠ সংখ্যক মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ প্রতিফলিত হতে হবে। সংবিধানের শুরুতে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস হবে প্রজাতন্ত্রের সকল কাজের ভিত্তি। এই বাক্যে পুনঃসংযোজন করতে হবে, যা বিগত সরকার সংবিধান থেকে অপসারণ করেছে। ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্রের বিলোপ করতে হবে, সেই সঙ্গে শিক্ষার সকল স্তরে ধর্মীয় শিক্ষার ব্যবস্থা থাকতে হবে। সংশ্লিষ্ট মহল সুবিবেচনায় পরিচয় দেবেন বলে আশা করেন এই আলেম।